আসসালামু আলাইকুম কাকা, এটা কেমন দাম হচ্ছে আজকে?
টাকা দাম
2800। 2800 টাকা দাম উঠেছে। আচ্ছা, চাচ্ছেন কেমন?
হলে দিয়া দেবো।
আর 100 বাড়লে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কার ভাই আপনার? এটা কেমন দাম হচ্ছে আজকে? 2800 টাকা। আচ্ছা, এটা 2800 টাকা দাম হচ্ছে।
3200 দাম।
এই যে এখানে পেঁয়াজ, এটা কি দাম হচ্ছে এটা?
আমি যদি 3100 কই, সে কত পারেন?
এখানে দরদাম হচ্ছে এখানে। এটা আপনার ভাই? আচ্ছা, ব্যাপারীরা কেমন দাম বলেছে এটা?
কেবল আসলাম ভাই আমি।
ও, এইমাত্র আসলেন না? এইমাত্র উনি আসছেন।
2700 2750 এরকম।
2700, 2750। ঠিক আছে, ধন্যবাদ।
খুব হাই কোয়ালিটি দেশি হলে 2800। আর
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটিটা 2800 দেশি হলে।
আমার থেকে কমা 3000 বেশি।
কেমন দাম চাচ্ছেন?
3200।
3200 দাম চাচ্ছেন। চাওয়া দাম হচ্ছে 3200। দাম লাগিছে কেমন ভাই?
2850।
2800 পর্যন্ত লাগিছে। আচ্ছা, 2800 পর্যন্ত দাম লাগিছে এই পেঁয়াজটা। আচ্ছা, এই দিকে যাই। কাকা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 3000।
3000। আচ্ছা, ব্যাপারীরা কেমন বলেছে?
2600।
2600 বলেছে। ঠিক আছে, এই মনে হচ্ছে একই না? এটাও একই, এই একই আপনারই।
হ্যাঁ, এই রে আমারই।
আচ্ছা ভাই, এই যে এই পেঁয়াজ কেমন চাচ্ছেন ভাই আজকে?
পেঁয়াজের দাম কম ভাই, এই পেঁয়াজ দাম হচ্ছে আপনার 35 থেকে 40 টাকা কেজি।
কম দাম। আচ্ছা আচ্ছা, 35 থেকে 40 টাকা কেজি। খুচরা না পাইকারি ভাই এটা?
এটা পাইকারি।
পাইকারি না? আচ্ছা, পাইকারি এটা। আচ্ছা, এই যে এটা এইমাত্র নিয়ে আসা। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
আমি দাম চাচ্ছি 3200।
3200 দাম চাচ্ছেন। কেউ দাম বলেছে কি?
নিয়ে এসে বললো 2800।
2800 বলেছে, তাই না? আচ্ছা, 2800 দাম বলেছে।
না।
ভাই ব্যবসায়িকেরা কেমন দাম বলেছে আপনার এই পেঁয়াজটা?
2800 ভাই।
2600 বলেছে।
না না, 2800।
2800 দাম বলেছে। আচ্ছা, এটা 2800 দাম বলেছে। চাচ্ছেন কেমন বড় ভাই?
3000 চাচ্ছি ভাই।
3000 চাওয়া দাম, তাই না? আচ্ছা ঠিক আছে। ভাই এটা কার ভাই? আপনার? ব্যবসায়িকেরা কেমন বলেছে?
সাংবাদিক খালি পেঁয়াজ হাটা।
হুম, ওই তো লাস্ট কত বলেছে?
ভালোই বলি। এই 2600 2700।
2600 2700 দাম বলেছে। চাচ্ছেন মনে হয় 3000 না? আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে 3000।
কাকা আপনার নাকি এটা?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
3000।
3000 দাম চাচ্ছেন। হ্যাঁ। ব্যবসায়িকেরা কেমন বলেছে?
2700।
2700 দাম বলেছে।
হ্যাঁ,
2700 দাম বলেছে ব্যবসায়িকেরা।
দেবেন? না রে বা, 2750 টাকা দেবো।
কত দর দাম হচ্ছে? ও, এটার দাম হচ্ছে 2800 বলে গেছে, তাই না?
রবি এটা
2800 বলে গেছে।
বলেছে দিন।
আচ্ছা ঠিক আছে, 2800 দাম বলেছে।
বলতে পারো পাঁচজন বলবে, একজন।
আজকে সর্বোচ্চ কত কিনেছেন ভাই?
আজকে 2750, 2800 এই সর্বোচ্চ বাজার, 2800 টাকা
2750, 2800 এরকম। 2800, তাই না? 2800 টাকায় সর্বোচ্চ বাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দিলে।
আচ্ছা, এইখানে দেখি কেমন দাম হচ্ছে দর্শক।
দাম
ভাই পেঁয়াজ কার আপনার ভাই?
আমার হয়
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
2900,
2900।
2800।
আচ্ছা, 2900 চাওয়া দাম, 2800 দাম বলিছে।
হ্যাঁ, 2800 দুই বাটি বলেছে 2800।
আচ্ছা, আজকে বাজার ঘুরে যা দেখলাম 2800 টাকার উপরে কেউ কিনে নি, বুঝছেন?
না, 2800, 2850।
হলে দিয়ে দেন, আবার যা আছে ধরে রাখলে দাম আরো কমতে পারে, দিয়ে দেন, পড়তা হলে দিয়ে দেন। বাজার এরকমই যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে এ ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের পেঁয়াজের আজকের পাইকারি বাজার। দর্শক, এই হাটটা বসে হচ্ছে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন। তবে এই হাটে পেঁয়াজ রসুন দুইটাই পাওয়া যায়। তবে পেঁয়াজের আমদানিটা আমার মনে হয় এখানে একটু কম হয়। হ্যাঁ, আমাদের নাটোর জেলার এই হাটে পেঁয়াজের আমদানি কম হয়, তুলনামূলকভাবে অনেকটাই কম হয় এই হাটে পেঁয়াজের আমদানি। তো এই ছিল যতদূর সম্ভব হলো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম তেবাড়িয়ার হাট থেকে আজকের পেঁয়াজের বাজার দর। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।